আমার এই থানকুনি পাতার ভর্তাটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে এসেছি একটি ঔষধি গাছ। আমরা অনেকেই এটার নাম জানি, চিনি। এটা হলো থানকুনি পাতা। আর এটার গুণ বলে একেবারেই শেষ করা যাবে না। আমাদের ব্রাহ্মণবাড়িয়া এটাকে টিয়ামণি পাতা বলে চিনে। এক এক ডিস্ট্রিক্টে এটাকে এক এক নামে চিনে।
এখন ছোট ছোট করে কেটে নিব।
আর মাত্র দুদিন পরেই শুরু হয়ে যাচ্ছে আমাদের পবিত্র মাহে রমজান। আর এই রমজানের ইফতারিতে কিন্তু আমাদের অনেক ভাজা পোড়া খাওয়া হয়। তো যাই হোক, এই ভাজা পোড়া খাওয়ার পর কিন্তু পেট খারাপ করতে পারে, এই জন্য এই পাতাটা এনেছি আপনাদের মাঝে।
তো আমি এরকম করেই কেটে নিয়েছি সবগুলো থানকুনি পাতা, এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আজকের রেসিপি হলো থানকুনি পাতার ভর্তা।
তো দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরা মাছ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু মচমচে করে ভেজে নিতে হবে।
কড়াভাবে ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নিব। আছেন পেঁয়াজগুলোকে আমি এভাবে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিয়েছি। ভেজে নেব কিছু শুকনো মরিচ। আছেন কালারটা একটু ব্রাউন কালার হয়ে আসছে। এখন এই মরিচগুলো নামিয়ে নিব।
এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা থানকুনি পাতাগুলো। আর থানকুনি পাতাগুলোকে আমি হালকা একটু ভেজে নিব যাতে তার নিজস্ব স্মেলটা না লাগে। থানকুনি পাতা চুল এবং ত্বকের জন্য খুবই একটি উপকারী ঔষধি হিসেবে কাজ করে।
পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এক মিনিটের মতো করে ভেজে নিয়েছি।
খুব বেশি ভেজে নিতে হবে না, তার ঔষধি গুণটা যেন নষ্ট না হয় ওইটা খেয়াল রাখবেন। প্রথমে আমি মরিচগুলোকে বাটনার মাধ্যমে দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিব। তো ঠিক এভাবে আমি মরিচগুলোকে ম্যাশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করে মরিচের সাথে মিশিয়ে নিতে হবে, ম্যাশ করে নিতে হবে। তো আর আপনারা ট্রাই করবেন বাটনার মধ্যে এই ভর্তাগুলো বেটে নেওয়ার জন্য। পাটাতেও করা যাবে, আবার ব্লেন্ডারেও করা যাবে, কোনো সমস্যা হবে না।
চারটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আর আলুগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এই জন্য দেখানো হয়নি। তো আলুগুলোকেও খুব ভালো করে ম্যাশ করে নিব। ভেজে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোকেও ভালো করে এভাবে ম্যাশ করে নিব। দিচ্ছি থানকুনি পাতাগুলো,
পরিমাণ মতো লবণ।
এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব।
আচ্ছা, এতগুলো উপকরণ দেওয়ার কারণটা আমি বলছি, অনেকেই থানকুনি পাতার ফ্লেভারটা সহ্য করতে পারে না, এই জন্য আমি থানকুনি পাতাটাকে একটু ভেজে নিয়েছি। আর বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে এই ভর্তাটাকে আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা যে কতটা টেস্ট, প্লিজ আপনারা একবার বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে ভর্তাটা।
আর এই বাটনাটা থাকার কারণে আমার অনেক সুবিধা হয়েছে।
তো ভর্তার কাজটা আমার প্রপারলি শেষ হয়ে গিয়েছে। আর কত যে টেস্ট হয়েছে ভর্তাটা। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।